এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে তিনটা গরু লটে দাম রাখছি চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তিনটা।
এই ধরনের গরু মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
একবার মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পানির দরে গরু দিচ্ছি।
জি, কত পিস গরু আছে এই ধরনের গরু?
এরকম গরু বহু আছে, কিন্তু লটে গরু দেখাইছে একটা তিনটা, একটা ছয়টা, নয়টা দেখাইছে।
জি, ছয়টার ছয়টার প্যাকেজে কেমন দাম থাকবে?
ছয়টার প্যাকেজে থাকবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, তো চলেন যেগুলো কালেকশন করা সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখায় আমরা।
হ্যাঁ হ্যাঁ দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার দেখার মতো এক পিস গরু নিয়ে আসছে। এটা কি জাতের গরু?
এটা অসাধারণ হচ্ছে একটা পাকড়া গরু, হচ্ছে পাকিস্তানি রাতি শাহীওয়ালের পাকড়া। কালারটা কত সুন্দর আসছে, গলা, মাথা, কুম্বল, ঠ্যাং প্রত্যেকটা জিনিস পারফেক্ট আছে।
জি জি, এটা মধ্যে গায়ের মধ্যে এখনই ভাঁজ পড়ে গেছে।
এখনই ভাঁজ পড়ে গেছে। আর চামড়া কত পাতলা, ভিডিওতে আমি দেখাইছি, প্রত্যেকটা জিনিস দেখেন। দর্শকের উদ্দেশ্যে আবারও বলতেছি, জিনিস সবসময় ভালো জিনিস কিনবেন, আপনিও ভালো বিক্রি করতে পারবেন।
এটা বয়স কি অবস্থা আছে?
এটা বয়স আছে ষোলো মাস।
ষোলো মাস। এই বাচ্চাটা আমার দর্শক নিতে চাইলে কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই তিনটা বাচ্চা একই দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিস, তিনটা লটে নিলে
তিনটা একসাথে এক প্যাকেজ নিলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পার পিস।
পার পিস।
এটা ছিল এক নাম্বারটা। দুই নাম্বার দর্শক দেখে আমরা।
এক নম্বরটা।
এটা সিরিয়াল নাম্বার দুই, পাকিস্তানি পাকড়া দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ, এর চুটটা দেখান দর্শকের উদ্দেশ্য। আর প্রত্যেকটা জিনিসের কালারটা কত সুন্দর আসছে, মানে আসলে এই গরু কিনে এক কালারে এত সুন্দর হয়, অসাধারণ।
জি জি জি
আর এই গরুগুনি ব্রয়লার মুরগির মতন বাড়ে। আর দ্বিতীয় কথা, একটা জিনিস সর্বক্ষণ হচ্ছে খরিদ্দারের কথা হচ্ছে, আমি যে গরুগুনি দাম দিব, আজকে যে তিনটা গরু এখানে লট দেখাইছি আর একটা ছয়টা লট থাকবে, এই গরুগুনির দাম করা যাবে না, ঠিক আছে, দাম করা যাবে না।
জি জি জি, এটা আপনি কি প্যাকেজ দাম সেম রাখবেন?
এই প্যাকেজ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার প্যাকেজ। এটা হচ্ছে দুই নাম্বারটা।
দুই নম্বরটা তিন কালার আসছে, তিন নম্বরটা।
তিন নাম্বার দর্শক দেখে আমরা। এটা হচ্ছে তিন নাম্বারটা না?
হ্যাঁ, গলা, কুম্বল, লাবি প্রত্যেকটা জিনিস এক্সক্লুসিভ। আর যদি মনে লাগে তিনটা করে এক লক্ষ লটে নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে।
এটা এটা এভারেজে গড় বয়স কেমন বললেন?
এটাও আপনার বয়স আছে পনেরো মাসের মতো।
নাভি কম্বল ঝুল সব তো একই রকম কোয়ালিটি।
প্রত্যেকটা হচ্ছে একই রকম। আর অসাধারণ কালার, অসাধারণ গরু।
জি,
আসলে গরু কিনে যে রেট দিছি, আমার সাথে দাম দর করলে এই তিনটা গরু দিতে পারবো না, একই দাম থাকবে বাটা
এক দাম থাকবে। এক দুই তিন, এই তিনটা করে একসাথে নিলে প্রতি পিস দাম পড়বে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে ওটাতে কিনতে পারবে। এটা ছিল প্রথম প্যাকেজ।
কিনতে পারবে প্রথম প্যাকেজ।
পরবর্তী দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ, পরবর্তীটা নেছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম গরু। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে সাইওয়াল গরু, ব্ল্যাক কালারের সাইওয়াল, অরিজিনাল আছে হান্ড্রেড সাইওয়াল গরু।
হান্ড্রেড শাহিওয়ালের সেল বাচ্চা। এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
হ্যাঁ, এটা দাঁত হয় নাই এখনো।
কি বলেন, এত বড় গরু এখনো দাঁত হয় নাই?
আসলে গরুর কিছু বিবরণ আছে, গরুর বিবরণ দিতে গেলে বহু কিছু হয়।
জি
এই গরু কিনে যে দর্শক ভাই নিবে, পা, হাত পা প্রত্যেকটা জিনিস কত মোটা আর কত সৌন্দর্য, এই গরু দেখলে গা বুঝতে পারবি। আর এই গরু কিনে সাক্ষাতে আসলে সব থেকে ভালো হয়।
জি, এটার দাম কেমন কি রাখবেন? যেহেতু দাঁত হয় না, অনেক বড় সাইজের গরু।
এই গরু এখানে ছয়টা লট আছে, দুই লক্ষ পঞ্চাশ পঁয়ত্রিশ হাজার টাকা করে পার পিস,
এই ছয়টা পরবর্তী ছয়টার প্যাকেজ একসাথে দিলে প্রতি পিস দুই লক্ষ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক নম্বর।
এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশের প্যাকেজের এক নাম্বার। দুই নাম্বার দর্শক দেখে আমরা পরবর্তী আসছেন ছয়টার প্যাকেজের দুই নাম্বার, এটা তো আরো সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে আরো সুন্দর কোয়ালিটি, ওর মাথাটা কট্টক, মাজা দাঁড়া প্রত্যেকটা জিনিস, গলার কুম্বল, উষার কত, ঠ্যাং মোটা কত,
জি জি, নাভি কম্বল ঝুলো তো বলার মতো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা জিনিস পারফেক্ট আছে। হান্ড্রেড শাহিওয়াল গরু, এটাও দাঁতে আসে না।
এটা দাঁতে আসছে কিনা?
এসব গরু কিনি অন্য কোনো জায়গা হলে বাহামা কইতো, কেউ অনেক জাত কইতো, আসলে আমরা তো গরু পালতে পালতে এত দূর।
জি জি জি, এটা হলো হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, হান্ড্রেড শাহিওয়াল,
এটা আমার কোনো দর্শক কি প্যাকেজ দাম কি সেম রাখবেন?
এটাও দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
দুই নম্বর সিরিয়াল,
তিন নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ পর্বতে এটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল ব্ল্যাক কালারের গরু। অনেকজনা বলবে যে বাহামা গরু, আমরা তো ওইভাবে বললে আমাদের সাথে আছে ওই আমাদের যে দর্শক আছে ওনারা বলবে যে আপনারাও এরকম কবা ধরেছেন, তো এই জন্য তো আমরা বলতে পারি না।
জি জি জি,
এটা হচ্ছে অরিজিনাল হান্ড্রেড শাহিওয়াল।
কি নাভি এবং কি কম্বল।
মাথা খারাপ করা, কম্বল, লাবি, ঠ্যাং, প্রত্যেকটা জিনিস, মানে এই গ্রেডের জিনিস কিনে এরকমই হয়।
এটা দাঁত বয়স হয়েছে কিনা?
এটা বয়স হয় নাই না।
এটা দাঁত বয়স হয় নাই, এত বড় করে এখন দাঁত বয়স হয় নাই।
এইসব গরু যে কত টাকার গরু হবে উপর আল্লাহর দোয়াই, যে নিবে সেই আল্লাহর রহমতে পাইলি বুঝতে পারবে যে কত টাকার জিনিস হবে।
জি, এটাও কি প্যাকেজের দাম সেম থাকবে?
এটাও দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে প্যাকেজে।
ছয়টা একসাথে নিলে এই দাম।
ছয়টা একসাথে নিলে এই দাম, কাইটে নিতে গেলে দাম বেশি হবে।
জি, এটা হচ্ছে তিন নাম্বারটা।
তিন নম্বরটা
চার নাম্বার দর্শক দেখে আমরা চার নাম্বার সিরিয়াল যেটা আসছেন, মাশাআল্লাহ কুচটা এখনই বাঁকা হয়ে গেছে। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল। চার নম্বরটা এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল, ঠিক আছে।
জি
এই গরুগুলা হচ্ছে মানে সিন্ধি শাহিওয়ালের সাথে আর কি, এই জন্য এটা দুই দাঁত, জি
জি, এটা দাঁত বয়স হয়েছে কিনা? দুই দাঁত না? মাশাআল্লাহ, নাভি কম্বল ঝুল তো অনেক দেখার মতো আসছে।
একদম সুন্দর।
এক কথায় ছয়টা যে প্যাকেজ দেখাচ্ছেন হয়তো বা কারোর থেকে কম না, একই রকম কোয়ালিটি সব।
আসলে মনে হবে যে একই মায়ের পেটে হয়েছে মনে হয় এরকম। ছয়টা গরু কার থেকে কিটা ভালো।
জি, এটা কি প্যাকেজ দাম সেম থাকবে?
এটাও দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে প্যাকেজে।
আচ্ছা, ছয়টার প্যাকেজ এটা হচ্ছে চার নাম্বারটা।
চার নম্বরটা।
পাঁচ নাম্বারটা দর্শক দেখাই আমরা।
পাঁচ নম্বরটাও
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ, এটাও ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, এটাও ব্ল্যাক ডায়মন্ড। আর এগুলো স্যুট, মাথা, প্রত্যেকটা জিনিস, আর গায়ের সাথে চামড়া নাই, অসাধারণ এটা গরু।
এটা দাঁত বয়স হয়েছে কিনা?
এটা দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ
দুই দাঁতের মধ্যে কুচে মনে হচ্ছে পাঁচ থেকে দশ কেজি মাংস লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ থেকে দশ কেজি পৌঁছে লাগিয়ে রয়েছে।
জি
খুবই অসাধারণ গরু।
জি, এটা জাত মানে এগুলো একটু যদি বলতেন।
এটাও জাত হচ্ছে শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়ালের গরু, খুবই জাতমানের গরু।
জি, এটা বয়স বললেন দুই দাঁত।
দুই দাঁত।
এটা ওকে প্যাকেজ আমার দশ নিলে সেম দাম রাখবেন
হ্যাঁ, এটা প্যাকেজে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে ছয়টা একসাথে নিলে।
ছয়টা একসাথে নিলে, আর একটা দুইটা নিলে
একটা দুইটা নিলে দাম বেশি হবে।
জি দাম কমার কোনো অপশন নাই, বাড়ার অপশন আছে।
কোনার কোমার কোনো জায়গা নাই, বাড়বে বাড়বে।
জি ইনশাল্লাহ দাম বাড়ে প্রত্যেকটা। এটা ছিল পাঁচ নাম্বারটা।
এটা পাঁচ নম্বরটা।
ছয় নাম্বার দর্শক দেখেন পরবর্তী আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়, অর্থাৎ প্যাকেজের ছয় নাম্বার গরু। এটা কি গরু?
এটা হচ্ছে গির গরু, সাদা গির। এটা অনেক জনা হচ্ছে লাল গির দেখাতে পারছে, কালো গির দেখাতে পারছে। আমার মনে হয় সাদা গির খুবই কম দেখানো যায়।
জি, এটা সাদা গির।
হ্যাঁ গির।
এটা বয়স কি অবস্থা আছে?
এটা হচ্ছে বয়স দুই দাঁত হচ্ছে কেবল গা।
কেবল দুইটা দাঁত যাচ্ছে।
হ্যাঁ
সেই সাথে এই বয়সে তো অনেক বড় হয়েছে, মানে যখন ছয় দাঁত আট দাঁত হবে তখন দেখার মতো গরু হবে এগুলা।
হ্যাঁ, দেখার মতন গরু হবে।
এটাও কি প্যাকেজে সেম দাম রাখছেন?
এটাও প্যাকেজের সেম দাম থাকবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দামটা বলে দিন আমার দর্শকে।
ছয়টা গরু এক লক্ষ নিলে পার পিস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছটা একসাথে নিলে এই দাম, আর একটা দুটা নিলে ইনশাল্লাহ দাম বাড়বে প্রতিটার।
হ্যাঁ হ্যাঁ, এই একশো একশো দাম বাড়বে।
জি, তো আজকে তো মোটে নয়টা গরু দেখাবেন।
হ্যাঁ, নয়টা গরু দেখাবো,
এক এক করে সুন্দর সুন্দর নয়টা গরু দেখালাম। তিনটা ছিল প্রথম প্যাকেজ, দ্বিতীয় নম্বর প্যাকেজ ছিল ছয়টা।
ছয়টা।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা প্রাইমারি স্কুলের সাথে খামার, মুনতাহার ডেয়ারি ফার্ম। আমার ছবি মুখ দেখলেই সবাই বুঝতে পারবে যে আসলে পরিচিত মুখ কিনা।
জি, আপনি তো এই অনলাইনে প্রথম থেকে এই পর্যন্ত আছেন।
আছি আল্লাহর রহমতে, এখন যতদিন শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, ততদিন থাকবো। যে কোনো সময় সকাল ছয়টার থেকে রাত বারোটা পর্যন্ত যে কোনো সময় ফোন দিলেই পাবে, অনলাইনের মধ্যে থাকবে।
আপনারা তো ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না।
No cash on delivery. Cash on ডেলিভারির জন্য যদি কোনো দর্শক ভাই ফোন দেন তাহলে আপনারও সময় ব্যয় হবে, আমারও সময় ব্যয় হবে।
জি
আমি কোনো ক্যাশ ইন ডেলিভারি হচ্ছে গরু বিক্রি করি না। আর আমার প্রথম কথা হচ্ছে একটা জিনিস, আপনি ধরেন দুইটা গরু নিলেন, যদি আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেন, দুইটা গরু যদি ওখানে না পুষে আরো দুইটা দেবো প্রয়োজনে, কিন্তু আমি ক্যাশ ইন ডেলিভারি নাই,
জি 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 গরু নিতে হলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে নেওয়া লাগবে।
পেমেন্ট করে নিতে হবে।
আমরা সর্বোপরি একটা কথা বলি যে খামার এসে দেখে নিলে ভালো হয়।
আর দর্শকের উদ্দেশ্য দর্শকের উদ্দেশ্য বলতে থাকে যে প্রবাসী ভাইরা অনেকজনা বিশ্বাস করেন, বিশ্বাস করি বাড়ি পাঠা দিচ্ছে। আসলে আমরা মূলত এই দেশে সব লোক ভালো, আমি হচ্ছে সর্বোচ্চ খারাপ মানুষ। আমার কাছে আমার জিনিস যদি ভালো লাগে তাহলে নেবেন, না হলে নাই। আর জিনিসের মধ্যে ভালো মন্দ আছে, কাপড়ের মধ্যেও যেরকম ভালো মন্দ আছে, গরুর পাও সাইড দিয়ে আপনি দেখলে মনে করবেন না যে গরু এটাই গরু, তা না।
জি জি
গরুর মধ্যে মেলা কোয়ালিটি আছে। অনেক গরু মানুষ, অনেক মানুষ যেভাবে শুয়ে থাকে না, গরু তার থেকে বেশি আরামে থাকে অনেক জায়গায়। কিন্তু আমার কথা হচ্ছে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যে কোনো জায়গায় যান, তার গরু থাকলে তার সাথে ঘুরেন, যার গরু নাই তার সাথে ঘুরেন না, তাহলে আপনার লস হবে।
জি জি, কার খামারটা আছে না আছে এটা দেখা উচিত আগে।
খামার আছে কি না আছে এটা দেখার উচিত। আপনি একজনের সাথে পিস পিস ঘুরতেছেন, আসলে আমার আমাকেও নিয়ে আপনি ঘুরবেন না। মনে করেন যে আমার ঘরে আসছেন, আমার সাথে আসছেন, আসার পর পাঁচটা গরু হয়েছে, আপনি বলবেন যে আমি আরেক খামার যাবো, একাই যাবেন, আমাকেও নিয়ে যাবেন না, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস আপনি খেয়াল করতে হবে, আমি আপনার সাথে যাবো কি কামে, আমার যদি লাভ সত্য না থাকে তাহলে আমি আপনার সাথে যাবো না। আপনি তো আমাকে কিনে দেওয়ার পর দুই হাজার বকশিস দিবেন না, তাহলে আপনার পিছে আমি কি কামে ব্যয় করবো সময়?
জি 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 জি, এগুলো বোঝা লাগবে দর্শকের।
এই জিনিসগুলো বুঝতে হবে আগে। আর এই জিনিস যদি না বুঝতে পারে তাহলে কোনো দর্শকেরই লাভ হবে না।
জি জি
কারণ আপনি একটা খামারি, একটা গরু আমি বিক্রি করব মনে করো এক লাখ দশ হাজার টাকা, যখনই আপনি একটা লোক আসবে সাথে তখন ওই গরুটা বিক্রি করতে হবে এক লাখ বিশ হাজার টাকা।
জি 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 জি
এইটা খেয়াল করতে হবে দর্শকের, এই জিনিসটা খেয়াল করবেন, তাহলে জীবনেও আপনার হচ্ছে ঠকবেন না। গরুর মধ্যে বহু ভালো কিছু আছে, আমাদের এই এলাকায় সবাই ভালো, আমার মতন খারাপ কোনো পানি নাই। যদি আমার গরু ভালো লাগে আসেন, না হলে নাই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ওইটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে,
জি, দেশ প্রবাস থেকে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।